আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। ইনডেক্স আলোচনা করব, মিনিট চার্ট নিয়ে কথা বলবো এবং আপনার হাতে থাকা আপনার যে পোর্টফোলিও সেই বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করব। আর ট্রেড ভলিউম নিয়ে একটু আলাদাভাবে কথা বলার চেষ্টা করবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন, আর আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করবেন। আজকে রবিবার, তেরো পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস, সপ্তাহের প্রথম দিন। দুইশো সাতষট্টি কোটি টাকার ট্রানজ্যাকশান করলো। এই লেনদেনটা নিয়ে একটু কথা বলতেই হয়। অ্যাডভান্স একশো নয়টা, ডিক্লাইন দুশো ছয়, আনচেঞ্জ আটষট্টিটা। টপে international leasing, Shyampur sugar mill, Zeal Bangla sugar mill. লুজারে first finance, K P P L, B D Thai, Anwar galvanising. ভ্যালুতে হচ্ছে Orion infusion, Khan brothers, Dominage. ভলিউমে B D Thai food, Midland bank, B D Thai. ট্রেডে হচ্ছে Khan brothers, Orion infusion, Anwar, Simtex. Index positive করে রাখছে Summit Alliance food point nine eight, Olympic point nine two, A C I point six three, Orion infusion point five six. R index negative করে রাখছে Titas gas two point three five, Square pharma one point zero two, Padma oil point eight five এবং লাভেলো পয়েন্ট সেভেন নাইন। এ হচ্ছে আজকে টোটাল ইন্ডেক্সের অবস্থা, টপ ভ্যালু ভলিউম ইন্ডেক্স মুভারের অবস্থা। এখন আমি যদি প্রথমে স্টক নিয়ে একটু বলি, ইন্টারন্যাশনাল লিজিং টপে আছে। এ ব্যাপারে যদি আমি বলি, বাংলাদেশ ব্যাংক থেকে বলা হয়েছে যে বিনিয়োগকারীদের ক্ষতিপূরণ দেওয়া হবে, এরকম একটা নিউজ আছে। কিন্তু এগুলোকে তারপরও আমি বলবো এ ধরনের স্টকে নতুন করে চিন্তা ভাবনা করার কোনো কারণ নাই। লুজারে আপনারা আবার দেখতেছেন ফার্স্ট ফাইন্যান্স, ওইটাই ফিরে টপে আপনারা যে যেরকম স্টক দেখছেন এক নম্বরে ইন্টারন্যাশনাল লিজিং, আবার লুজারে ফার্স্ট ফাইন্যান্স, একই ক্যাটাগরির একই ঘটনার একই মানে বন্ধ হওয়ার মতো অবসায়নের পথে যেসব স্টকগুলো। তো সুতরাং এগুলো আপনার সাথে যে কোনো সময় যে কোনো বাজে আচরণ করে বসতে পারে, এ ব্যাপারে আপনারা সাবধান হবেন। আর ওরিয়ন ইনফিউশনের ব্যাপারে এবং খান ব্রাদার্সের ব্যাপারে এই দুটার স্টকের এবং ডোমিনেজ ভ্যালুতে যে প্রথমে তিনটা আছে, ডোমিনেজটা উপরে আছে, ট্রেডের জন্য নেওয়া যেতে পারে, কিন্তু শতভাগ রিস্ক আছে, নিচে আসলে একেবারে ভয়ঙ্করভাবে আসবে, স্টপ লস বাধ্যতামূলক। কিন্তু ওরিয়ন ইনফিউশন এবং খান ব্রাদার্সে এই মুহূর্তে যেখানে আছে, আমি বলবো এই দুটো স্টকে এখানে এখন যেখানে আছে এখানে স্টপ লস নেওয়ার মতো প্রয়োজন আছে বলে আমি মনে করি না, কারণ এই শেয়ার দুটো যথেষ্ট পরিমাণ পড়ছে, যথেষ্ট পরিমাণ পড়ছে। ক্ষুদ্র বিনিয়োগকারীরা যারা আছে তারা অনেক উপরে এই স্টকগুলোতে আটকে আছে। সুতরাং এখন যেখানে আছে এখান থেকে শুধু ইন্ডেক্সটা পজিটিভ হলেই শেয়ারগুলা পজিটিভ একটা মুভমেন্ট আসবে বলে মনে করি আমি খান ব্রাদার্স এবং ওরিয়ন ইনফিউশনকে। আর এর বাহিরে আমি যদি বলি পদ্মা অয়েল, পদ্মা অয়েলটা তার নিচে চলে আসছে, ওনাকে মানে শেয়ারের দাম নিচে পড়লেই কিন্তু অনেকে এন্ট্রি নেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু কেন পড়তেছে, কী জন্য পড়তেছে, এই বিষয়টার একটা ধারণা থাকতে হবে। পদ্মা অয়েল রেকর্ড ডেটের কারণে, সংক্রান্ত কারণে সে পড়ছে। এই ধরনের স্টকগুলো পড়ে গেলে ওখানে এন্ট্রি নিলে যেটা হয়, দীর্ঘদিন বসে থাকা লাগবে। রেকর্ড ডেটের পরে সাধারণত কোনো স্টক যদি নিচে চলে আসে, ওই স্টক থেকে দ্রুত প্রফিট পাওয়া যায় না, সে অনেক দিন একই জায়গায় পড়ে থাকে, তারপর একটা সময় গিয়ে হয়তো একটা রোল প্লে করে। আর স্কয়ার ফার্মা আমি বলবো স্কয়ার ফার্মা যেখানে আছে ওকে, কোনো সমস্যা নাই। সে যখন ইন্ডেক্স ভালো কিছু হবে অবশ্যই সে এখন যেখানে আছে সেখান থেকে ভালো কিছু করবে এবং নিশ্চিত সেফ জোনের একটা এই মুহূর্তে এই মুহূর্তে নিশ্চিত সেফ জোন আছে স্কয়ার ফার্মা যেখানে আছে এখানে আমি বলবো। এ হচ্ছে টোটাল ইন্ডেক্সের অবস্থা। এখন আমি যদি বলি, আমি একটু বলি, দুইশো সাতষট্টি কোটি টাকার ট্রানজ্যাকশন করলো এখানে। দেখেন কেউ এখন এই মুহূর্তে স্টক সেল দিচ্ছে না, এটা পরিষ্কার হয়ে গেছে। স্টক সেল না দেওয়ার অন্যতম কারণ হচ্ছে কাল আজকে সম্ভবত বৈঠক ইসির, তারা তফসিল ঘোষণার ব্যাপারে একটা সিদ্ধান্ত নেবে। দশ তারিখে সম্ভবত রাষ্ট্রপতির সাথে তারা দেখা করবে। সুতরাং এই সমস্ত বিষয়ে মার্কেট মূলত রাজনৈতিক কারণেই কিন্তু এই জায়গায় বসে আছে। তেরো পয়েন্ট মাইনাস হতে পারে, কিন্তু আপনাদেরকে বলতে চাচ্ছি যে ভলিউম যেটা, এই ভলিউম প্রমাণ করে আপনারা মানে খুব বেশি আতঙ্কিত হওয়ার মতো কোনো কারণ নেই। দুইশো সাতশো আড়াইশো কোটি টাকার ঘরে লেনদেন চলে আসছে। আমরা আশা করি এখান থেকেই মার্কেট যে কোনো মুহূর্তে ঘুরে যাবে এবং ভালো। এই মুহূর্তে এসে আপনার হাতে থাকা স্টক খুব বেশি এদিক সেদিক করার কোনো সুযোগ নেই, আর এদিক সেদিক করে আপনি কিছু করতেও পারবেন না, এটা মোটামুটি পরিষ্কার। কারণ আড়াইশো কোটি তিনশো কোটি টাকার গড় সাড়ে তিনশো কোটি টাকার লেনদেনে আপনি স্টকগুলোকে এদিক সেদিক নেবেন বা ঠিক আছে এটাতে সমস্যা অন্যটা থেকে আমি কিছু যদি পাই প্রফিট, এটা হবে না এখন, এটা সম্ভব না। এই কারণে সম্ভব না যেহেতু টোটাল লেনদেনটাই মার্কেটে কমে গেছে। তো সুতরাং যে যেখানে আছেন ওখানে এই মুহূর্তে অপেক্ষা করাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ।
আর আপনার হাতে থাকা পোর্টফোলিও নিয়ে যদি আমি বলি, ইন্ডেক্স গত দুই মাস ধরে একটানা পড়ছে, মাঝে মাঝে হয়তো একটু বিরতি দিচ্ছে। আপনারা যদি আমি এখানে ইন্ডেক্সের টোটাল চার্টটা নিয়ে আসেন, আপনারা দেখে নেবেন একটানা দুই থেকে আড়াই মাস একটানা ইন্ডেক্স পড়ছে। হুম, এক্ষেত্রে আপনার পোর্টফোলিও মাইনাস থাকাটাই স্বাভাবিক। আপনারা অনেক ধৈর্য ধরেছেন, অনেক অনেক ধৈর্য, বছরের পর বছর ধৈর্য ধরেছেন। আমি বলবো যারা আজ থেকে তিন চার বছর মার্কেটে, মানে আগে ফ্লোর দেওয়ার আগে বা ফ্লোরের পর পরে যারা ঢুকেছেন, পাঁচ তারিখের বিগত সরকার চলে যাওয়ার সময়ে যারা ঢুকেছেন তারা অনেক লসে আছেন, ওকে। কিন্তু আমি বলবো একটু অপেক্ষা করার জন্য। আপনারা তো সেল দেন নাই, অনেক লসে চলে গেছেন, যেহেতু অনেকে সেল দেন নাই। তা আমি বলবো যে এখানে সেল না দিয়ে আপনারা একটু ওয়েট করেন, যেহেতু ফেব্রুয়ারিতে একটা নির্বাচন আছে। আমরা আশা করি এখান থেকে স্মার্ট মানি স্মার্ট মানি কিন্তু আছে মার্কেটে, যে যত কথাই বলেন এটা তো বাজার, এখানে তারা আবার ঘুরে ফিরে আসবে। দুশো সাতষট্টি কোটি টাকার লেনদেন যেমন হয়েছে, আবার বারোশো তেরোশো চোদ্দোশো চোদ্দোশো কোটি টাকারও লেনদেন হবে, এটা আমরা আশা করতেই পারি। তো আপনারা একটু আপনাদের আপনারা লসে থাকবেন, এটাই স্বাভাবিক। ইন্ডেক্স যেখানে মাইনাস হচ্ছে সেখানে আপনারা প্রফিটে থাকবেন এটা আশা করার কোনো কারণ নাই, লসে থাকবেন, কিন্তু একটু অপেক্ষা করুন। আর ক্যাশ যাদের কাছে আছে আমি বলবো আপনারা ক্যাশটা হাতে রাখেন, এই মুহূর্তের জন্য ক্যাশ হাতে রাখাটা হচ্ছে উত্তম সিদ্ধান্ত। সে স্টক পাবেন, স্টক কেনার জন্য একটু সময় আরও একটু দেখেন, বিশেষ করে রাজনৈতিক বিষয়গুলো একটু দেখেন কী পরিস্থিতি হয়, তারপর আপনারা সিদ্ধান্ত নিতেই পারবেন। আর টেকনিক্যাল ভিউ থেকে যদি আমি আসি, আজকে যে ক্যান্ডেলটা, ক্যান্ডেলটা এখান থেকে আমি বলবো এই জায়গায় আর এখানে একটা সাপোর্ট জোন আছে, এই ক্যান্ডেলটা একটা সাপোর্ট জোন তৈরি করে রাখছে। আমার বিশ্বাস এখান থেকে মার্কেট ঘুরে যেতে পারে। এটা আমার একেবারে, এটা দুইটা কারণ, একটা হচ্ছে ক্যান্ডেলটা উইক, এখানে তো একটা আছে, কিন্তু এইখান থেকে ঘুরে যেতে পারে। আর দ্বিতীয় হচ্ছে ভলিউম, ভলিউম যেহেতু অনেক কমে গেছে, আমার বিশ্বাস এখান থেকে মার্কেট ঘুরতে পারে। হয়তো আমরা দু একটা কার্য দিবস পরেই দেখব মার্কেট এখান থেকে ঘুরে গেছে। মার্কেট এখান থেকে ঘুরে না যাওয়ার কোনো উপায়ই নেই, মার্কেটকে এখান থেকে ঘুরতেই হবে, মানে কোনো উপায় নেই, তাকে এখান থেকে ঘুরতে হবে। আর যদি আগামীকাল যদি মাইনাস করে যদি ভলিউম যদি সাতশো কোটি টাকা করে আগামীকাল, তাহলে এটা টোটালি প্রতারণা, আপনাদের সাথে সবার সাথে প্রতারণা করা হচ্ছে। টেকনিক্যাল ভিউ থেকে সমস্ত কিছু থেকে মার্কেট স্বাভাবিক যদি আমি চিন্তা করি, তাহলে মার্কেট আজকে যে ভলিউম করছে, যে মাইনাস হয়েছে এবং সমস্ত কিছু মিলিয়ে মার্কেট খুব দ্রুত এখান থেকে ঘুরতে বাধ্য। এরপরে যদি কেউ কোনো ভণ্ডামি করে সেটা হবে ভণ্ডামি, ভণ্ডামির জন্য ভণ্ডামি করা।
আর মিনিট ছাড় যদি আমি বলি, এই মুহূর্তে মিনিট ছাড়টা খুব বেশি মাইনাস হয় নাই, সেটা এটা এখানেই সকাল থেকেই কনফার্ম করে দিয়েছে যে মার্কেট আসলে খুব বেশি ভালো যাবে না। সেটা আসলে সকালে যেহেতু রেসিস্ট্যান্সটা প্রিভিয়াস রেসিস্ট্যান্সের উপরে যেতে পারে নাই, এখানের উপরে যেতে পারে না, এটা নিচেই যেহেতু চলে আসছে, সুতরাং ওটা সকাল দিকেই বুঝে গেছে যে ইন্ডেক্স হয়তো দিন শেষে মাইনাস থাকতে পারে এবং দিন শেষে মাইনাসে গেল ইন্ডেক্স। আশা করি আপনারা আপনাদের জায়গায় সাবধান থাকবেন, আতঙ্কিত হবেন না। ইনশাআল্লাহ মার্কেট এখান থেকে ঘুরবে, একটু সময় দিন। আপনার যদি বেশি কষ্ট হয় তাহলে পোর্টফোলিওটা এই মুহূর্তে আপনারা না দেখায় ছেড়ে দেন, মার্কেট দেখবেন না। আমার বিশ্বাস মার্কেট দ্রুত দ্রুত ঘুরবে। আপনারা শুধু আপনাদের জায়গায় সঠিক জায়গায় থাকবেন এবং আপনারা কোনো স্টক লসে সেল দিবেন না। এটা হচ্ছে আমার সর্বশেষ কথা। আপনারা আপনাদের হাতে থাকা স্টক কোনোভাবে লসে সেল দিবেন না, স্টকগুলো হাতে রাখুন। ভালো থাকুন, ভিডিওটা শেয়ার করুন। আসসালামু আলাইকুম।